চান্দু, তোমার তো আমরা চিনেই গেছি, ছয়টাতে হয়নি, এবার বারোটাতেও হবে কিনা সন্দেহ।
সেজন্যই তো আপনাকে চুপ করতে হবে আগে।
সবাইকে চুপ করতে হবে ভাই।
আমার কথা কি করে শুনবেন না হলে?
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
তবে পরি আপু, আপনাকে ধন্যবাদ, আপনার মেশিনটা যেভাবে কাজে লাগিয়েছেন না, আপনি একদিন মিলিনিয়ার হবেনই। পরি আপু তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সে নাকি এখন স্বাধীনভাবে সব কিছু করতে পারছেন না, বর্তমান উপদেষ্টা সরকার তাকে বাধাগ্রস্ত করছে। যেমন উদাহরণ দিয়ে বলি, মুখে বোতল গুঁজে দেওয়া, কেসের তারিখে উপস্থিত না থেকে উপস্থিত দেখানো। ওই সময় কেসের তদন্তকারী অফিসার সাকলাইনের কাছ থেকে স্যালাইন নিতেন পরি আপু, ব্যাস এতেই তারিখটা ফুলফিল হয়ে যেত। এভাবে মাসের পর মাস আর বছর চলে যেত। পরি আপু স্যালাইন খেয়ে খেয়ে মোটা আর মালকিনি হয়ে যেতেন। এখন তো আর ওই সব আইনজীবী আর প্রশাসন নেই, কেউ স্যালাইন দিচ্ছে না, উল্টো অন্য কেউ স্যালাইন দিতে দিচ্ছে না, সময় মতো কেসের তারিখটাও দিতে হচ্ছে। তাই পরি আপুর মন ভালো নাই, পরি আপু স্বাধীনভাবে চলতে পারছেন না। পরি আপু এটাই আমেরিকা না, আর আপনি যে স্বাধীনটা চাচ্ছেন না সেটা স্বাধীনও না, শুধু ওয়েট অ্যান্ড সি।
আইনের উপর বিশ্বাস ছিল, আমি শ্রদ্ধাশীল ছিলাম, এখনো আছি। আর এই বিশ্বাস থেকেই আসলে আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্টটা করেছেন।